নমস্কার, দমদম মিঠুন ব্লগের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। সবার আগে আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কেননা ভিডিওটা রিলিজ হওয়ার কথা ছিল দুটোর ভেতরে, কিন্তু মিঠুন চক্রবর্তী সম্বন্ধে যে আজকে ২৬ তারিখে আপনাদের একটা কথা বলেছিলাম যে আজকে একটা ট্রেলার বেরোবে, ছোট্ট ট্রেলার, তা বিবেক স্যার মিঠুন চক্রবর্তীকে নিয়েই কিন্তু এটা ট্রেলারটা প্রথম মিঠুন চক্রবর্তীকে দিয়ে বার করেছে। এখানে এর মধ্যে আছেন অনুপম খের আছেন, সাউথের বিবেক স্যার আছেন, বেঙ্গলের কিছু নিউ কামার আছে, মিঠুন চক্রবর্তীর ছোট ছেলে মহাক্ষয় চক্রবর্তী তো আছেনই। মহাক্ষয় চক্রবর্তীর রোল আমার যতদূর সম্ভব, মানে আমি যেটুকুন ক্লিপিংয়ে বুঝতে পারছি, হয়তো মিঠুনের মানে যুবকের রোলটা হয়তো মিঠুন চক্রবর্তী ছেলে করতে পারে, আর মিঠুন চক্রবর্তী তার বৃদ্ধ বয়সের রোলটা করতে পারে। আমার ধারণা, কিন্তু এটা আমি বলছি না যেটা হবে, এটা জাস্ট আমার একটা ক্লিপিং দেখে তারপর রিসার্চ করে খবর পেয়ে যেটা আমি জানতে পেরে, মানে আমার অনুভব হচ্ছে সেটাই আমি প্রকাশ করছি। এটা কিন্তু কোনো ফিল্মের আপডেট না, এটা দয়া করে কোনো ফিল্মের আপডেট ধরে নেবেন না, এটা আমার অভিমত বলছি। তো যাই হোক, কি দুর্ধর্ষ লোক মিঠুন চক্রবর্তী। একটা বয়স্ক লোকেরা যেমনি তার সবকিছু হারিয়ে ফেললে, সে যেরকম ভাবে কথাবার্তা বলেন, একটা অসুস্থ লোক যখন, বয়স্ক অসুস্থ লোক যখন সে টেবিল প্ল্যান করেন, মানে তার শরীর আর পারমিট করছে না, ঠিক সেই রকম করে মিঠুন চক্রবর্তী কিন্তু একদম অভিনয়টা ন্যাচারাল ভাবে করেছেন। ভিডিওটা দেখুন, দেখলে বুঝতে পারবেন মিঠুন চক্রবর্তী কি জাতের অভিনেতা। ঠিক আছে, পশ্চিমবঙ্গে হয়তো মিঠুন চক্রবর্তীর কোনো দাম নেই, মিঠুন চক্রবর্তীকে দাম দেওয়া হয় না ইচ্ছে করে, তাতে মিঠুন চক্রবর্তীর কোনো যায় আসে না। মিঠুন চক্রবর্তীকে অন্য অন্য কে অনেক সিনেমা আটকে দেওয়া হয়, তাতে মিঠুন চক্রবর্তী যতবার আটকেছে ততবারই তার টিআরপি বেড়েছে, ততবারই তার সবকিছু বেড়েছে। তো আমি বলবো মিঠুন চক্রবর্তী বইগুলো আপনারা আরো বেশি করে আটকান, যত আটকাবেন মিঠুন চক্রবর্তীর টিআরপি তত বাড়বে। কেননা মাথায় এটা ঢুকছে না আপনাদের যে আপনারা মানুষের রায়ে থাকবেন, আর মানুষ কিন্তু দুটোকেই দেখছে, মানুষ কোন দিকে যাবে আপনাদের কথায় যাবে না।
शाखों से टूट जाए वो पत्ते नहीं है हम, शाखों से टूट जाए वो पत्ते नहीं है हम। जा जाके तूफान से कह दे कि अपनी औकात में रहे।
বইটা দেখুন, বইটা আমি বলবো দিল্লি ফাইলস খুব ভালো বই, একটা নতুন ধরনের অ্যাক্টিং আপনারা দেখতে পাবেন মিঠুন চক্রবর্তীর এখানে। নতুন ধরনের বলতে একটা একদম মানে সব থেকে আলাদা একেবারে, ঠিক আছে।
মিঠুন চক্রবর্তীর এই অ্যাক্টিংটা দেখুন। বইটা ১৫ই আগস্ট ২০২৫-এ কিন্তু রিলিজ হচ্ছে। বইটা দেখুন, সামান্য ট্রেলারটা দেখুন। ট্রেলারটা দেখে আপনার কি অভিমত ভিডিওতে কমেন্টস করতে জানাতে ভুলবেন না। নমস্কার।
We, the people of India, having solemnly resolved to constitute India into sovereign socialist India, democratic, democratic and secular, citizen, justice, socialist, to the economical and political liberty of thought, expressions, in Christmas. Correctly, service the opportunity and to promote democratic fraternity, showing dignity, individual and integrity of the nation. The Constituent Assembly is 26th day of November 1949. 2 hours and give to ourselves this Constitution. Welcome to Bharat.